আজকে ঘটনাটা একটু অন্যরকম, প্রতিদিনের মতন নয়। আজকের ঘটনাটা কিছুটা বিশ্বাস ও কিছুটা অবিশ্বাস মিলিয়ে তৈরি। তোমরা সকলেই তো নিশির ডাকের কথা অনেক শুনেছ, অনেক ঘটনাও শুনেছ। আজকের ঘটনা এই নিশিকে আমন্ত্রণ জানানোর একটি ঘটনা। নমস্কার বাঙালি, আমারও আপনার কিছু সত্য ও ভৌতিক ঘটনা দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন pretjoni। আজকে নিশিকেই আমন্ত্রণ জানানোর একটি ঘটনা। আমন্ত্রণ জানিয়ে যে এই নিশিকেই একজন কিভাবে সম্পূর্ণ গ্রামের ওপর চালনা করেছিল, এটা তারই ঘটনা। বুঝতেই পারছো আজকের ঘটনাটা মারাত্মক এক্সাইটিং একটি ঘটনা হতে চলেছে। আর বর্তমান সময়ে বাংলাদেশের অবস্থা আমরা সকলেই জানি, তা প্লিজ আমরা যেন সকলে প্রার্থনা করি যাতে বাংলাদেশের অবস্থা আগের মতন পুনরায় যেন ঠিক হয়ে যায়। আর যারা যারা বাংলাদেশ থেকে আমার ঘটনা শুনছো, আমার অনেক সাবস্ক্রাইবার, অনেক পরিবারের লোক বাংলাদেশ থেকে আমার ঘটনা শুনে, তাদেরকে বলছি তোমরা কেমন আছো, তোমরা সবাই ঠিকঠাক আছো কিনা প্লিজ কিন্তু জানিও কমেন্ট সেকশানে। আর বেশি সময় নষ্ট করছি না, শুরু করছি আজকের একশো বারো নম্বর Episode. ঘটনা পাঠে আমি রাজ, গ্রাফিক্সে রোহান। আজকে যিনি ঘটনা পাঠিয়েছেন তিনি বর্তমানে আমাদের ভারতেরই বাসিন্দা, কিন্তু তার দেশের বাড়ি ছিল বাংলাদেশে, এবং সেখানকার একটি ঘটনা আজকে। দেখা যাক কি লিখেছে। ঘটনা পাঠিয়েছে বিল্টু সমাদ্দার। সে লিখেছে, ঘটনাটা ভারত ও বাংলাদেশ ভাগ হবার কিছু বছর পরের ঘটনা। আমাদের তখন আদি বাড়ি ছিল বাংলাদেশের কানপুর বলে একটি গ্রামে। আমার দাদুর বয়স তখন প্রায় ষোলো থেকে সতেরো বছর। একটি অদ্ভুত জিনিস শুরু হয় আমার দাদুর গ্রামে। এখানে গ্রামটার ব্যাপারে একটু বলতে হবে। সেই সময় কানপুর এলাকায় তেমন বাড়িঘর তো ছিল না, এবং যাও বা ছিল তাও হাতে গোনাই কয়েকটা। একদিন হঠাৎ সারা গ্রামে শোরগোল পড়ে যায়। দাদুরই একজন বন্ধু দীপেশ, সে নাকি ঘুমের ঘরেই ভীষণ অদ্ভুতভাবে মারা গেছে। অদ্ভুত বলার কারণটাও বেশ ভয়ানক। দাদুর বন্ধু দীপেশের সঙ্গে ঠিক মারা যাবার আগের দিন নাকি একটি অদ্ভুত ঘটনা ঘটেছিল তার সাথে। বিকেলের দিকে দীপেশ যখন বাড়ি ফেরে, তখন দীপেশের সাথে একজন বয়স্ক লোকের দেখা হয়। বয়স্ক লোকটাকে দেখে মনে হচ্ছিল যে সে যেন অনেক দিন ধরে কিছু খাওয়া দাওয়া করেনি। দীপেশের সামনে এসে লোকটা তার কাছে কিছু খাবার চাইতে থাকে। দীপেশও বেশি কিছু না ভেবে সামনে একটি মুদিখানা দোকান থেকে একটু মুড়ি ও বাতাসা কিনে দেয়।
অদ্ভুত ঘটনাটা ঘটে ঠিক এর পরেই। মুড়ি আর বাতাসা দিতে লোকটি জানায় যে লোকটি মুড়ি আর বাতাসা নেবে, তবে ওই মুড়ি আর বাতাসা দীপেশকে এঁঠো করে দিতে হবে। দীপেশ প্রথমে ভীষণ অবাক হয়ে যায়। প্রথমে সোজাসুজি এই প্রস্তাবে না করে দেয়। এটাই স্বাভাবিক নয় কি? একটি মানুষকে আমি খাবার দিচ্ছি, সেই খাবার আবার আমাকে এঁঠো করে দিতে হবে, এর কথার কি কোনো মানে হয়? দীপেশও তাই না করে দেয়। তবে এই নিয়ে লোকটি দীপেশকে প্রচণ্ড জোরাজুরি করতে থাকে, বারবার বলতে থাকে।
বাবা, অনেক দিন ধরে কিছু খাইনি, দয়া করে তুমি এই খাবারটা এঁটো করে দাও আমাকে, তবেই আমি খেতে পারবো, এটা আমার গুরুর আদেশ।
অনেকক্ষণ ধরে লোকটা ওই একই কথা বলতে থাকার পর দীপেশ শেষে খানিক মুড়ি আর বাতাসা সেখান থেকে খেয়ে তারপর সেই ঠোঙা ভর্তি মুড়ি আর বাতাসা লোকটিকে দেয় এবং সেই খাবারটা লোকটা ভীষণ খুশি হয়ে নেয়। দীপেশ প্রথমে ভেবেছিল যে লোকটার হয়তো কোনো মাথার ব্যামো আছে, তবুও আর কোনো কথা না বাড়িয়ে দীপেশ বাড়ির দিকে চলে আসে। এই কথা দীপেশ এসে বলে তার বাড়ির লোকজনদেরকে। তার পরের দিন রাতেই দীপেশ ঘুমের ঘরে মারা যায়। এই জিনিসটা প্রথমে তেমন কেউ লক্ষ্য করেনি। সবাই ভেবেছিল যে হয়তো কোনোভাবে হৃদরোগে আক্রান্ত হয়ে দীপেশ মারা গেছে। আর তখন অত ডাক্তারের ব্যবস্থাও ছিল না। কেটে যায় প্রায় এক মাসের কাছাকাছি। এই ঘটনা সবার মধ্যে থেকে প্রায় মুছে যেতে শুরু করেছিল। তবে এক মাস পরে আবারও ঘটল সেই একই রকম ঘটনা। গ্রামের অন্য আরেকজন যুবক, পেশায় চাষি, ঘুমের ঘরে ঠিক দীপেশের মতনই মারা গেছে। এবার যে ঘটনাটা সামনে এলো তা ঠিক এরকম। জমিতে চাষ করার সময় জোনায়েদ মোল্লার বাড়ি থেকে তার বউ দুপুরে খাবার নিয়ে আসে। জোনায়েদ মোল্লা হাত পা ধুয়ে সবে খেতে বসেছে, এমন সময় একজন বয়স্ক লোক তার কাছে এসে বলে যে সে নাকি অনেক দিন কিছু খায়নি, তাকে দয়া করে যেন একটু খেতে দেওয়া হয়। জোনায়েদ মোল্লার বউ তাদেরই খাবার থেকে কিছুটা খাবার তাকে থালায় বেড়ে দেয়, তবে সেই খাবার সে খেতে মানা করে দেয়। সেই লোকটা তাদেরকে জানায় সে সেই খাবার খাবে, তবে এঁঠো করে তারপর তাকে দিতে হবে। জোনায়েদ ও তার স্ত্রী এই কথা শুনে দীপেশের মতনই প্রচণ্ড অবাক হয়ে যায়। তারাও স্বাভাবিকভাবেই না করে দেয়। তবে এই লোক প্রচণ্ড জোর করতে থাকে তাদেরকে। তিনি বারবার করে বলতে থাকেন।
আমি তো বলছি না যে খাবো না, এই খাবার আমি খাবো, এই খাবার থেকে তুমি একটু খাও না, তারপর আমি খাবো, আমার গুরুদেবের আদেশ।
জোনায়েত শেষে লোকটার কথা শুনতে প্রায় বাধ্য হয়। জোনায়েত লোকটার থালা থেকে কিছুটা ভাত খাওয়ার পর লোকটা বড় আনন্দে সেই ভাতের থালা হাতে নিয়ে উঠে রাস্তা ধরে হাঁটতে শুরু করে। কোথায় যাচ্ছে জিজ্ঞাসা করায় সে লোকটা জানায় যে তার সবার সামনে নাকি খেতে মানা আছে, তাই এই ভাত সে তার বাড়িতে নিয়ে গিয়ে তারপর খাবে। এই ঘটনার পরের দিনই দীপেশের মতনই জোনায়েত ঘুমের ঘরে মারা যায়। জোনায়েতের মৃত্যুর পরে এই ঘটনা শুনে গ্রামবাসীরা সবাই একটু নড়ে চড়ে বসে, সবাই সজাগ হয়ে যায় এবং গ্রামে এই ঘটনাটা রটে যায়। গ্রামের সকলকে বলে দেওয়া হয় যে কেউ যদি এমন এসে খাবার দাবার চায় তাকে যেন খাবার না দেওয়া হয়। এই ঘটনার পর কেটে যায় প্রায় দু মাস। সবাই প্রায় ঘটনাটা ভুলতে বসেছিল, সবাই ভাবতে বসেছিল সমস্তটাই হয়তো তাদের মনের ভুল, দুজনের মৃত্যুই ভীষণ স্বাভাবিকভাবেই ঘটেছে। ঠিক তিন মাস পর তাদের এই ভুল ধারণা সম্পূর্ণ ভেঙে গেল। গ্রামের আরও একজন যুবক ফতিম আবারও ঘুমের ঘরেই মারা যায়। তবে ফতিমের সাথে অমন ঘটনা ঘটেছিল কিনা তা গ্রামবাসীরা জানতে পারেনি। এই ঘটনার পরে গ্রামবাসীরা মিলে ওই গ্রামেরই একজন নামকরা তান্ত্রিকের কাছে যায়। ওই তান্ত্রিকের কাছে যেতে সে তান্ত্রিক সম্পূর্ণ গ্রামবাসীকে যা শোনায় তা শুনে গ্রামবাসীরা প্রায় ভয়ে কাঠ হয়ে যায়। তান্ত্রিক বলে, এই গ্রামে নিশিকে আমন্ত্রণ করা হয়েছে, অনেক দিন ধরেই তার গন্ধ আমি পাচ্ছি। তবে এই নিশিকে আমন্ত্রণ করা তো কোনো সাধারণ ব্যাপার নয়। এ কোনো গুরু দীক্ষিত সাধক ছাড়া এ কাজ কেউ করতে পারে না। দেখছি কি করা যায়। আর তোমাদের সকলকেও বলছি, গ্রামের সবাইকে বলে দিও যে অমন সন্দেহজনক যদি কেউ থাকে, যদি তোমরা তাকে দেখো, তাকে খাবার কিন্তু কেউ দেবে না। আর এই নিশিকে ডাকার নির্দিষ্ট কোনো কারণ তো অবশ্যই রয়েছে, সেটা যদি জানতে পারতাম তোমাদেরকে রক্ষা করতে পারতাম আমি। চিন্তা করো না, মা সব ঠিক করে দেবেন। তবে তান্ত্রিকের সুরাহা করতে করতে লেগে গেল প্রায় ছ মাস। এর মধ্যে ওই লোকটিকেও গ্রামে আর দেখা যায়নি। তবে ছ মাস পর ওই গ্রামেরই একজন ওই বয়স্ক লোকটাকে দেখে এবং তাকে ধাওয়া করে। ধাওয়া করতে করতে সে গিয়ে পৌঁছয় তাদের গ্রাম থেকে প্রায় এক মাইল দূরে একটা বাঁশঝাড়ের কাছে। বোঝা গেল ওই বাঁশঝাড়ের গায়ে ছোট্ট কুটিরটাই ওই বয়স্ক লোকটার ঘর। ওই বয়স্ক লোকটা ঘরে ঢুকতেই ওই গ্রামের লোকটা চুপি চুপি গিয়ে ঘরে উঁকি মারে এবং উঁকি মেরে দেখে ঘরের মেঝেতে হোমের কিছু সাজ সরঞ্জাম, মানুষের খুলি, তাতে লাল রক্তের মতন সিঁদুর ও কিছু হাড় আর কিছু কিছু পূজার সাজ সরঞ্জাম। লোকটি আর সময় নষ্ট না করে ছুট দেয় গ্রামের দিকে। গ্রামে গিয়ে সবকিছু গ্রামবাসীদের বলতে গ্রামবাসীরা আর সময় নষ্ট না করে ওই গ্রামের তান্ত্রিককে নিয়ে যায় ওই বয়স্ক তান্ত্রিকের কুটিরের দিকে। তান্ত্রিকের বাড়ি ঘেরাও করতে বাড়ির ভেতরে জিনিস দেখে গ্রামবাসীরা প্রায় ভয়ে কাঁপতে শুরু করে। ওই বয়স্ক তান্ত্রিকটা তখন ওই ঘরের ভেতরেই ছিল। গ্রামের লোকেরা মিলে ওই বয়স্ক তান গ্রামের লোকেরা মিলে ওই বয়স্ক তান্ত্রিকের বাড়ি ঘেরাও করে এবং জিজ্ঞাসাবাদ করতে একটি অদ্ভুত ঘটনা সেখান থেকে উঠে আসে। ঘটনাটা ঠিক এরকম, ওই তান্ত্রিক নাকি কালো জাদু করে নিশিকে আমন্ত্রণ জানিয়েছে এবং ওই নিশির দ্বারা ওই গ্রামের সমস্ত যুবককে সে বলি দিচ্ছে এবং তার বলি দেবারও একটা যথাযথ কারণ রয়েছে। কারণটা হলো, ওই তান্ত্রিকের মতে ও এই বছরের মধ্যে যদি আট জন সুস্থ সবল যুবককে বলি দিতে পারে, সেই যুবকদের যৌবন সেই বয়স্ক তান্ত্রিক নাকি পেয়ে যাবে। সেই কারণেই সেই গ্রামের এক একজন যুবককে সে বলি দেওয়ার চেষ্টা করছিল। ঘটনা শোনার পর গ্রামবাসীরা সকলে মিলে ওই লোকটাকে গ্রামে আনে এবং পুলিশের হাতে তাকে তুলে দেয়। পুলিশের হাতে তো তাকে তোলা হয়েছিল, তবে ওই ঘটনার পরেও অনেকে নাকি তখনও নিশির ডাক শুনেছিল। কালা জাদুর দ্বারা যে নিশিকেও চালনা করা যায়, হয়তো এই ঘটনা না শুনলে আমি জানতেই পারতাম না। কেমন লাগলো আজকের ঘটনা? আশা করছি তোমাদের ঘটনা কিন্তু আজকের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কি করতে হবে জানা আছে, একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা কেউ ভুলবে না, এবং কমেন্ট করে জানিও আজকের ঘটনা তোমাদের কেমন লাগলো। তোমাদেরকে তো বলেছি যে ছোটোবেলায় আমার সঙ্গেও এরকম নিশির ডাকের আর কি ঘটনা ঘটেছিল, তোমাদেরকে তো আগেই শুনিয়েছিলাম। জানি না, আমার তো কোনো খেয়াল ছিল না সেই সময়, এবার যখন চোখ খুলেছিলাম দেখলাম যে একটা পুরো খোলা ছাদের একটা পাঁচিলের ওপর আমি জাস্ট দাঁড়িয়েছিলাম, আর এক পা দিলেই হয়তো আমার ছিল গল্প। তা তোমাদের কাছেও যদি এরকম কোনো নিশির গল্প থাকে বা আদার্স যদি কোনো ভুতুড়ে গল্প থাকে, অবশ্যই কিন্তু আমাদেরকে পাঠাতে ভুলো না। আমাদেরকে ঘটনা পাঠাতে গেলে কি করতে হবে না, আমাদের ডিসক্রিপশন বক্সে বা ইমেল আইডি অথবা ফেসবুক আইডিতে তোমরা তোমাদের ঘটনা লিখে অথবা রেকর্ডিং করে কিন্তু আমাদেরকে পাঠাতে পারো। আমি ফিরছি পরের বৃহস্পতিবার ঠিক রাত এগারোটায়। আজকের জন্য সকলকে শুভরাত্রি।